তো আমি এই পর্যন্ত Cpscm মানে Cantonment Public School and College Momen Shahi নিয়ে যে কয়টা ভিডিও আপলোড করেছে প্রত্যেকটা ভিডিও আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে আর আপনাদের দোয়ায় প্রত্যেকটা ভিডিও ফরওয়ার্ডে গিয়েছে। তো আজকে নিয়ে আসলাম ক্যান্টনমেন্টের নতুন রূপে নতুন সাজে সজ্জিত একত্রিশতম আন্তঃহজ বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আমি নাহিদ সুলতানা শিমলা। তো বিসমিল্লাহ বলে যখন শুরুতেই এন্ট্রিটা নিলাম, মানে ভিতরে প্রবেশ করতে আমার প্রথমে যে জিনিসটা সবথেকে বেশি চোখে পড়লো সেটা হচ্ছে শহীদ মিনার চত্বরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে উন্মুক্ত চিত্র প্রদর্শনী অনুষ্ঠান। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসছি Cpscm. তো পাশে থাকুন, দেখতে পারবেন আজকে অনেক কিছু। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে সবকিছু সাজানো হয়েছে আর পুরো পুরো অনুষ্ঠানটা শুরু হয়েছে বিকাল তিনটা থেকে। তো এই জন্য বাচ্চাদের মাঝে চরম উত্তেজনা কাজ করছে, ওরা ছোটাছুটি দৌড়াদৌড়ি শুরু করেছে। এদিকে দেখেন ক্যান্টিনও বসানো হয়েছে দুইটা। মূলত চার দিন ব্যাপী অনুষ্ঠানে আজকে হচ্ছে শেষ পর্ব। তো সকল খেলায় বিজয়ীদেরকে একত্রিত করা হয়েছে।
শেষ শেষ তোমাদের অনেক সুন্দর লাগতেছে তো। তোমার কোন দলের? খুব সুন্দর পুতুলের মতোই লাগছে।
ছেলে মেয়ে নদীতে যাইতে বলছে।
নাম কি তোমার?
ফারিন রাফা।
রাফা। কোন ক্লাসে পড়ো?
কেজি।
কেজিতে, মাশাআল্লাহ। তোমাকে তো পুতুলের মতোই লাগছে। হ্যাঁ, সুন্দর লাগছে।
তো এদিকে দেখেন যারা ডিসপ্লেতে অংশগ্রহণ করেছিল তারাও একদম রেডি হয়ে গিয়েছে। তো আমি ওদের সাথে একটু কথাও বলছিলাম, ভালো লাগে ওদের সাথে কথা বলতেও, এত সুন্দর এত কিউট কিউট লাগছিল ওদেরকে, কি বলবো।
এই যে আমি পুতুলের সাথে আছি।
এই তোর বায়ো বল।
হাত দাও, হাই দাও, হাই দাও।
তো এই পর্যায়ে যারা যেমন খুশি তেমন সাজে অংশগ্রহণ করেছে তাদেরকেও মাঠে নিয়ে আসা হয়েছে। একজন একজন করে সবাই চলে আসছে মাঠের দিকে। কিন্তু আমি এরকম এক জায়গায় গিয়ে বসেছি যে ওখান থেকে বের হয়ে যে ওদের সাথে কথা বলবো বা কাছ থেকে ভিডিও নিব তার কোনো উপায় ছিল না, কারণ এত পরিমাণে ভিড়, এত মানুষ হয়েছে। আর দ্বিতীয় তৃতীয় সারিতে বসার পর যে সামনের দিকে বের হবো তার কোনো উপায়ই নেই। তো পেছন থেকে একটু জুম করে আপনাদের কাছে দেখালাম যে দেখেন কতগুলো পার্টি, ছোট ছোট ছেলেমেয়েরা কত সুন্দরভাবে নিখুঁতভাবে সেজে এসেছেন আর তাদেরকে দেখতে মাশাআল্লাহ এত সুন্দর লাগছে। আমার এখানে চেনা পরিচিত অনেকেই ছিল, তো ওদের সাথে কথা বলার সুযোগ হয়নি। দেখেন আপনারা এক নজরে দেখেন কি পরিমাণ মানুষ হয়েছে। দেখেন এখানে কিন্তু সকল অভিভাবকরা একসাথে, আর সবাই কিন্তু হাতে মোবাইলটা আছে, সবাই ভিডিও নিচ্ছে, কারণ সকালের বাচ্চারা এখানে অংশগ্রহণ করেছে। আর অনেক অভিভাবক আছে হচ্ছে তারা হচ্ছে জায়গা পায় না, দাঁড়ায় দাঁড়ায় শেষ করেছে। তো এই পর্যায়ে দেখেন ডিসপ্লেতে অংশগ্রহণকারী সকল স্টুডেন্টকে দুইটা ভাগে বিভক্ত করা হয়েছে। তো এইদিকে দেখেন আমাদের প্রধান অতিথির গাড়িও চলে এসেছে, উনি ওনার আসন গ্রহণ করেছে। এখন খুব শীঘ্রই আমাদের অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। তো অনুষ্ঠানের শুরুতেই থাকবে কুচকাওয়াজ।
তো Cpscm এর চারটা হাউস থেকে আমাদের বাচ্চারা খুব সুন্দরভাবে কুচকাওয়াজ করে যাচ্ছে, অনেক দেখতে অনেক সুন্দর লাগছে ওদের। তো একে একে প্রধান অতিথির সামনে দিয়ে চলে যাচ্ছে আমাদের চারটি হাউস, বিএনসিসি, স্কাউট।
তো সবশেষে প্রধান অতিথির ভাষণ এবং মুক্ত আকাশে বেলুন ওড়ানোর মধ্য দিয়ে শেষ হয়ে গেল আজকের অনুষ্ঠান।
এবং ব্যান্ড দল, পতাকাবাহী দল। তো যারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা কেমন লাগলো তাই অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।